ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন, অসাধারণ কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন এগুলো দেখেন, একদম কালারফুল এগুলো।
সিকোয়েন্স, আরে সিকোয়েন্স দেখেন, হ্যাঁ দেখছেন, পিটানো কাজ আর পিছনে ডিজিটাল, সেম টু সেম, 100 100 মাল দেখছেন।
তো দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো, নিচে হাতার কাপড় হবে।
আরে এটা পিছনের সাইড, আরে দেখেন,
চমৎকার কালেকশন এগুলো দেখেন, একদম কালারফুল এগুলো ভাই।
আরে দেখেন, হ্যাঁ
এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে কি ভাই?
একবার সেম এরকম থাকবে। হ্যাঁ
দেখেন ওভার সাইজ বডিতে এগুলো হবে, নিচে হবে হাতার কাপড় এগুলো।
হ্যাঁ, এটা দেখেন ফ্রি সাইজ, মাত্র এগুলো 420 টাকা।
অসাধারণ কালেকশন এগুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন এগুলো দেখেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে টু পিস এবং থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের টু পিস এবং থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই টু পিস থ্রিপিস দেখামু। আমাদের দুইটা শোরুম, ঠিক আছে? এটা হচ্ছে গোডাউন, আমাদের আরেকটা শোরুম আছে।
আচ্ছা,
আমরা আজকে যা দেখামু সব মানে কম দেখামু।
গোডাউন থেকে দেখাচ্ছেন সবকিছু,
হ্যাঁ হ্যাঁ, আমরা একবার পাইকারি, একবার মানে আমাদের, হ্যাঁ ঠিক।
মেইন পাইকারি হোলসেলার আপনারা। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ গল্লি, 6 নম্বর গল্লি আমাদের দোকান।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর আসার পরে যদি আপনারা না চেনেন, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা এখানে এসে ওনারে ফোন দিলে উনি রিসিভ করে নিয়ে আসবে।
কল দিলে চলবে, হ্যাঁ কল দিলে চলবে, হ্যাঁ নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তো প্রথমে তাহলে কি কালেকশন দেখাবেন তাহলে ভাই?
প্রথমে দেখাম ডিজিটাল টু পিস।
ডিজিটাল প্রিন্টেড টু পিস।
হ্যাঁ টু পিস, একবার বড় বড় ফ্রি সাইজ।
আচ্ছা দেখেন চমৎকার কালেকশন এগুলো দেখেন, একদম কালারফুল এগুলো ভাই।
দেখেন, হ্যাঁ
এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে কি ভাই?
একবার সেম এরকম থাকবে। হ্যাঁ
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের সাইডের না?
হ্যাঁ হ্যাঁ, একবার সেম টু সেম এরকম থাকবো।
আচ্ছা, যেরকম আছে সেম এরকম থাকবে তো কালার না?
জামার বড় 48।
এবং ওভার সাইজ বডিতে এগুলো হবে না ভাই,
হ্যাঁ, আর এটা পিছনের সাইড, একবার ফ্রি সাইজ, এটা হচ্ছে বড়।
একদম ফ্রি সাইজ হবে, নিচে হাতের কাপড় দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একবার ফ্রি সাইজ, মাত্র অনলি এটা সবার কাছে 400 টাকা টু পিস, আমরা মাত্র 300 টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা, কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই? 300 টাকায় টু পিস কালেকশন, ওড়না এবং জামা।
হ্যাঁ, এটা ওনার সম্পূর্ণ 5 হাত।
এই দেখেন ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত, একটা
কয় হাত ওড়না হবে এটা ভাই?
সম্পূর্ণ 5 হাত, 2.5 হাত পানা।
সম্পূর্ণ 5 হাত,
হ্যাঁ, মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা কালার দেখাই দেই,
আচ্ছা, এখানে অসংখ্য কালার হবে দেখেন, এই যে আরেকটা কালার দেখেন,
দেখেন কালার দেখেন, মারাত্মক কালার, ঠিক আছে?
এই যে দেখেন কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল এগুলো। এগুলো সব হচ্ছে চয়েসফুল কালেকশন এগুলো, মাত্র 300 টাকায় টু পিস কালেকশন।
হ্যাঁ, মাত্র 300 টাকা করে। হ্যাঁ, টু পিস, এই দেখেন মারাত্মক, দেখছেন?
এই যে ওড়নাটাও দেখেন, এগুলো 100% সুতি হবে না ভাই?
হ্যাঁ, 100% সুতি। নতুন দোকানের উপলক্ষে এটা একবারে ফ্রি, মানে একবারে কমায়।
100% সুতি। এটা হচ্ছে ওনাদের নতুন আরেকটা শোরুম নিচে, নতুন একটা শোরুম।
হ্যাঁ, নতুন নেওয়াতে।
এটা হচ্ছে গোডাউন থেকে আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ, এখন দেখাবো এটা থ্রিপিস।
এটা দেখেন, এটা হচ্ছে থ্রিপিস কালেকশন এটা।
হ্যাঁ, থ্রী পিসের কালেকশন, এই দেখেন,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালারফুল দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে। যে গলাতেও দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো।
একবার 100 100 দেখছেন? এটা পিছনের সাইড, এটা দেখেন মাত্র এগুলো 420 টাকা।
নিচে হাতার কাপড় হবে। যে পিছনের সাইডটা দেখেন, মাত্র 420 টাকায় থ্রিপিস কালেকশন।
হ্যাঁ, থ্রিপিস 420 টাকা।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই এগুলো?
সেলোয়ার এটা হইব সম্পূর্ণ 2.5 গজ।
আচ্ছা ভাই, ওনাটা দেখেন একটু ভাই।
হ্যাঁ, অন্যটা ডিজিটাল।
আচ্ছা দেখেন এই যে সেম কালারের মধ্যে এবং সেম প্রিন্টের মধ্যে দেখেন ওনাটা দেখেন কয় হাত ওনা ভাই?
হ্যাঁ, অন্য 5 হাত, এগুলো 5 হাত নামাজ অন্য।
5 হাত নামাজি ওনা হবে এবং সালোয়ারের কাপড় হবে সম্পূর্ণ 2.5 গজ সুতি হবে।
হ্যাঁ হ্যাঁ, 2.5 গজ। এটা আরেকটা দেখেন।
এই যে আরেকটা দেখেন, অসাধারণ কালেকশন এগুলো দেখেন।
হ্যাঁ, মাত্র এগুলো 420 টাকা।
এগুলো যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন নিচে হাতের কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, মাত্র 420। আরে সালোয়ার অন্যটা 5 হাত, 2.5 গজ ভাই, সম্পূর্ণ সম্পূর্ণ সুতি 2.5 গজ, 5 হাত,
সালোয়ারের কাপড় কয় গজ হবে এগুলো ভাই? সম্পূর্ণ 2.5 গজ হবে, সুতি হবে। আচ্ছা এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে এগুলো।
5 হাত। হ্যাঁ হ্যাঁ, নামাজ জন্য মাত্র 420।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 420 টাকায় থ্রিপিস কালেকশন,
হ্যাঁ, এখন দেখুন ডিজিটাল মালহা।
ডিজিটাল মালহার এগুলো একদম, এগুলো হচ্ছে ইনটেক।
হ্যাঁ, ডিজিটাল, ডিজিটাল মালহা ইনটেক, একবার ইনটেক।
এই যে ডিজিটাল দেখেন মালহার দেখেন, সাইডে হবে হাতার কাপড় এগুলো।
দেখছেন ডিজিটাল মাল। হ্যাঁ, সাইডে হাত হইব। আর এটা সালোয়ার 2.25 গজ, অন্যটা হইব 5 হাত।
আচ্ছা সালোয়ার 2.25 গজ হবে না?
হ্যাঁ, 2.25 গজ, অন্যটা হইব 5 হাত নামার জন্য।
আচ্ছা ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে একদম।
হ্যাঁ, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকায় থ্রিপিস কালেকশন, মাত্র 300 টাকায়।
300 টাকা দিয়ে দিলাম থ্রিপিস কালেকশন। আজকে 300 টাকা থ্রিপিস কালেকশন।
আচ্ছা এরপরে
আর আরেকটা কালার দেখাইতেছি।
এখানে অসংখ্য কালার হবে, এই দেখেন এখানে অসংখ্য কালার আছে, এখানে সব হচ্ছে থ্রিপিস কালেকশন।
হ্যাঁ, আর আরেকটা কালার দেখাইতেছি, দেখেন
আচ্ছা এই যে আরেকটা দেখেন,
এই দেখেন কালারে।
এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালারফুল, সাইডে হাতার কাপড় হবে এগুলো।
হ্যাঁ, সাইডে হাত হইব। আর এটা হচ্ছে সালোয়ার।
আচ্ছা সেলোয়ারের কাপড় এটা দেখতেছেন 2.25 গজ হবে না ভাই?
আর হ্যাঁ, 2.25 গজ। আর অন্যটা হইব 5 হাত নামার জন্য,
আচ্ছা ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন পুরা 5 হাত নামাজি ওনা হবে এগুলো, মাত্র 300 টাকায় থ্রিপিস কালেকশন।
মাত্র 300 টাকা করে। হ্যাঁ, 300 টাকা করে। এটা বড় বড় সিকোয়েন্স, আরে সিকোয়েন্স দেখেন।
আচ্ছা এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন, অসাধারণ কালেকশন দেখেন।
হ্যাঁ,
এগুলো দেখেন লাইটিং দিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে, এগুলো লাইট করলে অনেক সুন্দর দেখা যাবে সিকোয়েন্সের কাজগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দেখছেন? হ্যাঁ, সিকোয়েন্স। হ্যাঁ, এটা সালোয়ার 2.5 গজ, অন্যটা 5 হাত।
সেলার হবে একদম 2.5 গজ হবে, এগুলো সুতি হবে 100%।
হ্যাঁ, অন্যটা একদম শুধু প্রিয়। আর অন্যটা 5 হাত, আর অন্যটা 5 হাত নামার জন্য।
আচ্ছা এই যে ওনাটা দেখেন, এই দেখেন ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে এগুলো, মাত্র 500 টাকায় সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র এগুলো 500 টাকা করে দিয়ে দিতেছি। হ্যাঁ, মাত্র 500 টাকা। হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের কাজ মাত্র 500 টাকা করে।
আচ্ছা ভাই ভিডিওতে যে রেট গুলো বলতেছেন
একবারে পাই টু পাই এই রেটে পাইলেই তো হয়, আমার একবার সেম টু সেম।
সেম এই রেটে দিবেন তো?
আমার নতুন শোরুমের উপলক্ষে এই রেট, ঠিক আছে?
আচ্ছা এরপরে
তাহলে দেখো এখন এসি কটন গর্জিয়াস কাজের।
আচ্ছা এই যে এসি কটনের মধ্যে দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করা দেখেন, গোল্ডেন সুতার কাজ করা দেখেন, এগুলো কাজ একদম এমব্রয়ডারি করা এগুলো।
হ্যাঁ, দেখছেন গর্জিয়াস কাজ। এটা এগুলো ফ্রি সাইজ, দেখছেন পায়ের নিচে পড়ে, আমি বললাম 5 ফুট 4 ইঞ্চি, অনেক ফ্রি সাইজ, এটা একবার ফ্রি সাইজ।
আচ্ছা একদম ফ্রি সাইজ এগুলো একদম
এগুলো অনলি মাত্র 350 টাকা করে দিয়ে দিতেছি।
মাত্র 350 টাকা এসি কটনের মধ্যে।
350, 2.5 গজ চলার অন্যটা 5 হাত নামার জন্য।
আচ্ছা
ওনার কাজগুলো দেখেন, পিটানো কাজ দেখেন, ওনার কাজগুলো।
আচ্ছা এই যে দেখেন পুরা ওড়নাতে আপনার হচ্ছে এমব্রয়ডারি করে কাজ করা আছে এবং ওড়নার চতুর্পাশে হচ্ছে পিকো সেলাই দেওয়া আছে এগুলো দেখেন, মাত্র 350 টাকা।
হ্যাঁ, পিটানো কাজ, হ্যাঁ মাত্র 350,
ভাই ওড়নার দামে থ্রিপিস দিতেছেন ভাই আজকে।
একবারে থ্রিপিস দিয়ে গেছে। এখন দেখা মুসলিম কটন, আর মুসলিম কটন লেখা থাকবো, মুসলিম কটন।
আচ্ছা মুসলিম কটনের মধ্যে ক্যাটালগে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম।
হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম এরকম হইব। এটা হচ্ছে সবচেয়ে ভালো কাপড় মুসলিম কটনের জগতে, মুসলিম কটন।
আচ্ছা এই যে মুসলিম কটনের মধ্যে দেখেন চমৎকার কাজ করা এগুলো দেখেন, পুরো বডিতে আপনার কাজ করা প্লাস হচ্ছে রিপিট কাজ করা আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর এটা সেলোয়ারটা হইব 2.5 গজ, ওড়নাটা হইব 5 হাত নামার জন্য, 2.5 হাত পানা ওড়নাটা, ওড়নাটা।
আচ্ছা পুরো 5 হাত নামাজি ওড়না হবে, 2.5 হাত পানার 5 হাত ওড়না হবে এগুলো, পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে
হ্যাঁ, এইটা অনলি এটা 370 টাকা করে, অনলি 370 টাকা মুসলিম কটন।
মাত্র 370 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, মুসলিম 370 টাকা।
এগুলো ওভার সাইজ বডিতে এগুলো হবে না ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজ।
দেখেন ওভার সাইজ বডিতে এগুলো হবে, নিচে হবে হাতার কাপড়, এগুলো
হ্যাঁ, এটা দেখেন ফ্রি সাইজ,
নিচে হাতার কাপড় হবে। এবং দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো
মাত্র আপনার 370 টাকা।
মাত্র 370 টাকা করে এগুলো।
হ্যাঁ, ডিজিটাল এটা 370,
আচ্ছা, স্যালোয়ারের কাপড় কয় গজ হবে এগুলো ভাই?
এটা 2.5 গজ আর 5 হাত না, এগুলো বলতে হয় না 2.5 গজ।
আচ্ছা, এই যে 5 হাত ওড়না দেখেন, একদম কালারফুল, পুরা 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
হ্যাঁ, এখন দেখো একটা ডিজিটাল, আর এটা 4টা কালার হবে ডিজিটাল, ওনা পারি জামা পারি,
আচ্ছা, এই যে এই ক্যাটালগের মধ্যে আপনার 4টা কালার হবে।
4টা কালার পাইবো।
আচ্ছা, এরপরে দেখেন,
আর এটা, হ্যাঁ, এটা দেখাবো জামাটা, এগুলো
আচ্ছা এই যে পুরো বডিটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালেকশন এগুলো দেখেন, একদম কালারফুল এগুলো।
দেখছেন পিটানো কাজ আর পিছনে ডিজিটাল, সেম টু সেম।
পিছনে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো আবার পানির দামে দিয়ে দেবো মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 520 টাকা, 500 টাকা দিয়ে দিলাম দাম, 20 টাকা ডিসকাউন্ট, 500 টাকা দিয়ে দিলাম আজকে অফার।
আচ্ছা, ওনাটা দেখেন 500 টাকায়। আচ্ছা, এই যে দেখেন পুরা ওড়নাতে আপনার হচ্ছে সিকোয়েন্স আরি কাজ করা আছে, পুরা ওড়নাতে আরি কাজ করা হবে,
দেখেন, হ্যাঁ, মাত্র 500 টাকা। এখন দেখো আপনার ডিজিটাল, এটা হচ্ছে আপনার কমের মধ্যে, ঠিক আছে, ডিজিটাল, এটা পুরো সামনে আড়ি হইব, ঠিক আছে, এটা সামনে পুরোটা আড়ি।
ডিজিটাল এগুলো। আচ্ছা, এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম সামনের পার্টে পুরাটা হচ্ছে আরি কাজ করা হবে, পিছনে হবে শুধু ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, পিছনে ডিজিটাল। হ্যাঁ, আর এটা সালোয়ার, আর অন্যটা হইব সালোয়ার হইব 2.5 গজ, আর অন্যটা হইব 5 হাতের, অন্যটা পিটানো কাজ।
সেলার কয় গজ হবে এগুলো ভাই? সেই যে দেখেন পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে মাত্র 350 টাকায়।
হ্যাঁ, মাত্র এগুলো 350 টাকা। হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো রং কালার যেরকম আছে সেম রকম থাকবে তো ভাই?
একবার সেম টু সেম এরকম থাকতে হইব, 100% থাকবে। ভিডিও কল দিলে খালি মাল দেখাবো আর নিবো, ঠিক আছে, এটা পাইকারি দোকান।
আপনারা যারা নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আপনার ভিডিও করার মাধ্যমে দেখে আপনারা নিতে পারবেন। আমরা শুধু স্যাম্পল মানে কয়েকটা দেখাইলাম, আপনারা যারা নিতে চান এখানে অসংখ্য কালেকশন আছে, এখানে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি চলে আসবেন। আর ভিউয়ার্স, এখানে 2 পিস এবং 3 পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।